আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ঘরোয়া কিন্তু দারুণ স্বাদের একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে শিম রান্না। যারা চিংড়ি আর সবজির কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য এটি হবে একদম পারফেক্ট ডিশ। খুব কম উপকরণে অল্প সময় তৈরি হবে অসাধারণ সুস্বাদু একটা আইটেম। তো চলুন শুরু করি আজকের রান্নাটা আমি কীভাবে বানালাম। তো প্রথমে হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে কেটে নিয়েছি। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচকে একটু লবণ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো লবণটা দিলে হচ্ছে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে, তার জন্য লবণটা দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে একদম কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব সরিষার তেলের মধ্যে। তো সরিষার তেলের রান্না তো এমনিতে অনেক টেস্টি হয়, তো সেটা যদি হয় এরকম একটা সেম রান্না তাহলে তো আর কথাই নেই। তো প্রথমে হচ্ছে আমি এই যে এগুলোকে একটু হচ্ছে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দেবে এখানে পরিমাণ মতো রসুন। তো আমরা হচ্ছে রসুনটা একটু বেশি খাই, তার জন্য হচ্ছে দিচ্ছি আমি একটু বেশি করে রসুন। তো আপনারা আপনাদের পরিমাণ মতো টেস্ট অনুযায়ী দিতে পারেন। তারপর হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। তো এই পাশে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছিলাম মিডিয়াম টু লো হিটে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে। তারপর হচ্ছে আমি এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মরিচ গুঁড়ো দিয়ে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে দেব, একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য। তো পানি দিয়ে হচ্ছে আমি সুন্দর করে একদম মিশিয়ে নিতেছি। তো কিছুক্ষণ হচ্ছে এগুলো জাল হতে থাক। তো এই পাশে হচ্ছে আমি চিংড়িগুলোকে হচ্ছে মানে একদম কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আবার হচ্ছে চিংড়িগুলো দিয়ে দেবো এই মশলার মধ্যে, দিয়ে হচ্ছে কিছুক্ষণ সময় কষে নেব। তারপর হচ্ছে যে চিংড়িগুলো কিন্তু সামুদ্রিক চিংড়ি মাছ, এগুলো দিয়ে হচ্ছে রান্না করলে অনেক ভালো লাগে, এমনিতে ভুনা করলে অনেক ভালো লাগে। তো যদি সিমের সাথে রান্না করা হয় তাহলে তো টেস্ট আরও ভালো আসে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে এই যে আমি কিছুক্ষণ সময় হচ্ছে চিংড়িগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে মাঝারি সাইজের একটা টমেটোকে হচ্ছে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে আমি হচ্ছে একদম নেড়ে চেড়ে মিশিয়ে দিতেছি। তো এর সাথে সিমগুলোও দিয়ে দেব। তো শীতকালে হচ্ছে যে কোনো সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো শীতকালটা বিশেষ করে সবজি টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো এই সময় হচ্ছে সবজি খেতে ভালোই লাগে শীতকালে, মানে সবজির টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো এখানে হচ্ছে আমি মশলার সাথে সিমগুলোকে একদম মিশিয়ে নিতেছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি জাল করব। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো এই তো ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে দশ মিনিটের মতো আমি হচ্ছে ঢাকনা দিয়ে জাল করেছি মিডিয়াম হিটে। এরপর হচ্ছে এই যে আমার সিম রান্নাটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে, মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তো যে কোনো রান্নায় যদি একটু সুন্দর করে কষানো হয় তাহলে ওই রান্নার টেস্টটা অনেক ভালো আসে আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমি সবসময় এইভাবেই রান্না করি। তো মশলা কষিয়ে রান্না করলে রান্নাটা খেতেও ভালো লাগে। তো এই তো আমার হচ্ছে মশলাটা সিমটা কষানো হয়ে গিয়েছে মশলার সাথে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করব হাই হিটে।
বা মিডিয়াম আছে, হাই হিটে দরকার নেই, মিডিয়াম আছে রান্না করলে রান্নার টেস্টটা ভালো আসে। তারপর হচ্ছে যে আমি সবগুলো মশলা একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। তো এরপর হচ্ছে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো যখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন পনেরো মিনিট পর আমি চলে আসলাম, এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এর পাশে হচ্ছে আমি আমার বাকি কাজগুলো সেরে নিয়েছি। তো এই তো হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, বেশ অনেকখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আজকের এই শিম রান্নাটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল খেতে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি হচ্ছে তো একটু পরিবেশন করে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে নিয়ে আমি হচ্ছে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো সবসময় হচ্ছে এরকম সাজিয়ে গুছিয়ে পরিবেশন করার সময় হয়ে ওঠে না, তো আজকে যেহেতু একটু সময় ছিল হাতে, তার জন্য হচ্ছে একটু সে মানে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলাম। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে তরকারিটা। তো আপনাদের কার কার এভাবে শিম রান্না, চিংড়ি মাছ দিয়ে শিম রান্না তরকারিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। আর পুরাতন যারা আমার ভিডিওটা দেখতেছেন তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।